4 নম্বরে আমাদের দেওয়া আছে 3952 ভাগ 776। আমরা 76 দিয়ে ভাগ দেবো কতকে? 3952। তাহলে দেখো এখানে আমাদের প্রথম দুই ঘর হচ্ছে যে অঙ্ক দুই অঙ্ক নিয়ে 76 ভাজক, ভাজ্যের মধ্যে যদি দুই ঘর নিই তাহলে আমাদের হচ্ছে 39, 39-এর মধ্যে ভাগ যাবে না আমরা জানি ছোট সংখ্যা, তাহলে আমরা তিন ঘর নিব 395। 395 নিলে আমাদের কয়বার যাবে আমরা একটু কল্পনা করে নিই, যেহেতু 395 সংখ্যাটা বড়, তাহলে 10 বার দিলে আমাদের হচ্ছে 760। তাহলে 760 এটার প্রায় অর্ধেকের মতন হচ্ছে আমাদের 395। তাহলে 10 গুণ দিয়ে যেহেতু 760 হচ্ছে, তাহলে 10-এর অর্ধেক দিলে 760-এর অর্ধেক মানের মতন হবে, অর্থাৎ 5 দিয়ে যদি আমরা দিই তাহলে আমাদের এই মানের কাছাকাছি আসতে পারে। তাহলে আমরা একটু 5 দিয়ে দেখব, 76 গুণন 5, তাহলে 5 6 30, 30-এর শূন্য বসবে, হাতে থাকে 3, 5 7 35 আর 3 38, 380। এখানে কিন্তু আমাদের আছে 395, অর্থাৎ 5 বার দিলে 380 হচ্ছে, 6 বার দিলে কিন্তু আমরা জানি যে বেশি হয়ে যাবে, যেহেতু আমাদের ভাজকটা 76, 380 থেকে 76 যোগ করলে কিন্তু অনেক বেশি হয়ে যাবে। তার মানে আমরা 5 বার নিতে পারি, 5 বার দিলে আমাদের আসতেছে 380। তাহলে আমরা বিয়োগ করব, প্রথমে শূন্য আছে কত হলে 5 পাবো 5, 8 আছে কত হলে 9 পাবো 1, 3 আর 3 0। তাহলে আমাদের 15 আসতেছে, আমরা জানি যে 15-র মধ্যে ভাগ যাবে না 76 দিয়ে, তাহলে আমাদের পরবর্তী অঙ্কটা নামাইতে হবে, 2 নামাইলাম আমরা, 152 আসতেছে। 152-র মধ্যে কিন্তু আমরা আনুমানিক এমনিতেই বুঝতে পারতেছি এটা সর্বোচ্চ 2 থেকে 3 বার যাবে। তাহলে আমরা 2 দিয়ে ফার্স্টে দেখব, 76 2 দিয়ে গুণ দিলাম, 6 তো কোনো 12, 12-র 2 বসবে, হাতে থাকে 1, 7 দুগুণ 14 আর হাতে থাকে 7 দুগুণ 14 আর হাতে থাকে 15। তাহলে আমাদের 152, তাহলে কিন্তু 2 দিয়ে আমাদের মিলে গেছে 152। তাহলে আমাদের ভাগফল এখানে 52। দেখো এখানে ভাজ্য 3952, ভাজক 76, ভাগফল 52। যারা বুঝতে পারছো অঙ্কটা একটু নোট করে রাখবে, পরবর্তীতে তোমাদের প্র্যাকটিস করতে সুবিধা হবে।